বন্ধুরা, বিকেলের একটা খুব সুন্দর টিফিন তৈরি করার চিন্তা ভাবনা করেছি। তো দেখুন, আমি নিয়ে নিয়েছি কয়েকটা চিকেনের লেগ। এই যে এগুলোকে যেরকম ওই কেএফসিতে আপনারা খেয়েছেন, আমি ওইভাবেই বানাবার চেষ্টা করছি। তো আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালোই হবে। তো চলুন আগে মাংসটা ধুয়ে নিচ্ছি। আমি আগে মাংসটা ধুয়ে নেব। তাই মাংস দেখুন, এই হাড়গুলোকে ফাটিয়ে দিয়েছি। হাড়গুলো ফাটিয়ে দিয়েছি এই কারণে যে ভেতরে একটু তেল মশলা ঢুকতে পারবে। আমি মাংসগুলোকে ধুয়ে নিয়েছি। এরপরে আমি চাকু দিয়ে এইভাবে করে মাংসটা ফাঁকা ফাঁকা করে কেটে দেবো। প্রত্যেকটা পিস এইভাবে করে আমি দাগ দিয়ে নেব। মাংসটা দেখুন আমার কাটা হয়ে গেছে। এই যে আমি ফাঁকা ফাঁকা করে নিয়েছি। এরপরে আমি একটা ঘোল তৈরি করব। এটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ময়দা, রুল ময়দা, একটা ডিম, আর তার সঙ্গে আছে জিরে গুঁড়ো, তার সঙ্গে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তা আমি এটা একটু শক্ত ধরনের ঘোল তৈরি করব। আগে এটা ভালো করে মিশিয়ে নিই। এটা তৈরি করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে মাংসগুলো ছেড়ে দেবো। তাই মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাখিয়ে দেবো ব্যাটারটা দিয়ে। বন্ধুরা, এই যে আমি এক এক পিস করে তেলের উপরে ছেড়ে দিচ্ছি। একটা সাইড মোটামুটি হয়ে এসছে, আমি এটাকে পাল্টে দেবো।
লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি এটা তুলে নিচ্ছি। আর এইভাবে আমি বাকি পিসগুলো ফ্রাই করে নেব। এরপরে আমি নিয়ে নিয়েছি আপনার সয়াবিনের ডাস্ট, এটা হচ্ছে সয়াবিন ডাস্ট। যে ঘোলটা বেঁচে আছে আমি সেই ঘোলটার মধ্যে আরেকবার লেপ লাগাবো এইভাবে করে। এরপরে আমি এই সয়াবিনের গুঁড়োতে মাখিয়ে দেবো। এরপরে আমি আবার এটা তেলের উপরে ছেড়ে দেবো। এইভাবে করে আমি সবগুলো ভেজে নেব। দেখুন আমি এইভাবে লাল করে ভেজে নিচ্ছি। এটি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আপনারা, একদম সেম কেএফসি।